নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? সুস্মিতার খুঁটিনাটি ব্লগে সকলকে স্বাগত জানাই। চলে এসেছি আরও একটি নতুন ভিডিও নিয়ে। ভিডিওর প্রথমে জানাই বাড়ির রান্না পুজো আজ, তো রান্না পুজো উপলক্ষে কিছু মুহূর্ত আপনাদের সঙ্গে শেয়ার করব। আর এই ভিডিওটা আমি আগের বছরও শেয়ার করেছিলাম, আপনারা অনেক অনেক ভালোবাসা দিয়েছেন। যাই হোক, এই বছরে আরও একবার ভিডিওটি কিছু মুহূর্ত সেই দিনে তুলে ধরলাম। এই যে দেখে দেখতে পাচ্ছেন সমস্ত রকম সবজি কাটা হয়ে গিয়েছে, তার মধ্যে রয়েছে পটল, কাঁকরেল, চিচিঙে ভাজা, কুমড়ো, পটল, আর রয়েছে চাল, ডাল, তেল, সমস্ত রকম কিন্তু একসঙ্গে দেয়া রয়েছে। আর এই যেটা হচ্ছে আমার আর জেঠিমাদের একসঙ্গে হয়, তো সেইগুলো সমস্ত রকম সবজি তো একসঙ্গেই কাটা হচ্ছে। আর এখানে মা আর বড় মা আলু কাটছে, আর ওই সেই দূরে বৌদি হচ্ছে নারকোল কুড়ছে। আর প্রায় সব কাটাকুটি কমপ্লিটই। আর এবারে আমিও এখানে বসে পড়েছি নারকোল নিয়ে নারকোল কুড়তে। তো নারকোল দুধের পায়েস হবে, আর হবে নারকোল ভাজা। এমনিতেই থাকে এক দশ থেকে এগারো রকমের আইটেম। তো তার মধ্যে সবজিগুলো কাটা হয়ে গিয়েছে, আর এই যে এতগুলো নারকোল আমার দায়িত্ব আছে কোড়ার। তো চলুন ঝটপট নারকোলগুলো কুড়ে ফেলি। আবার এই নারকোল দুধ দিয়েই কিন্তু হবে আবার পায়েস। আবার কিছুটা নারকোল থাকবে নারকোল ভাজা করার জন্য। আর রান্না পুজোর পরের দিনে যেহেতু একাদশী ছিল, তাই মা সমস্ত রকম সবজিগুলো কেটে নিচ্ছে। তার মধ্যে রয়েছে আলু, পেঁপে, কুমড়ো, আর আলু ভাজার জন্য হবে সেই আলু ভাজা। তো সমস্ত রকম কাটা হয়ে গেছে, আর হয়ে গেছে সন্ধে। তো এবার বড় মা রান্না বসাবে। তো প্রথমে রান্না বসাতে গেলে একটা ঘটিতে আম পাতা দিতে হয়, প্রদীপ জ্বালতে হয়, ধূপ জ্বালতে হয়, আর শাঁখ বাজিয়ে কিন্তু শুরু করতে হয়। তো যখন এই যে উনুন জ্বালানো জ্বালানো হলো, তখন কিন্তু শাঁখ বাজিয়ে উনুন জ্বালানো হলো। আর সমস্ত রান্না শেষেও কিন্তু আবার শাঁখ বাজাতে হবে। মানে রান্না শুরুর আগেও যেমন শাঁখ বাজিয়ে শুরু করতে হয়, তেমনি রান্না শেষ হয়ে গেলেও কিন্তু শাঁখ বাজিয়ে দিতে হয়। তো যাই হোক, এই রান্না শুরু হলো, তখন বাজে হয়তো সাতটা সাতটা বাজে। তো সাতটার সময় কিন্তু রান্না শুরু হয়ে গেল। আর প্রথমে বড় মা হচ্ছে ঠাকুরের জন্য ভাত করে নিচ্ছে, আর বড় মা হচ্ছে উপোস করে, তো সারাদিন শুকনো কিছু খেয়ে তারপরে রান্নাটা বসায়, ভাত বসায়। আর এই যে সেই যে নারকোলগুলো কুড়ছিলাম, তার থেকে কিন্তু দুধ বার করা হয়ে গিয়েছে। তো মায়ের পাশাপাশি, বড় মার পাশাপাশি মাও কিন্তু বসে পড়েছে। এই যে দেখতে পাচ্ছেন তিনটে উনুন, পরপর কিন্তু তিনটে উনুন কিন্তু চালানো হবে। ওই যে পরপর তিনটে উনুন চালানো হবে। আর সেখানে তো এখানে হচ্ছে মটর ডাল সিদ্ধ হচ্ছে। তো আমাদের ডাল হিসাবে মটর ডালই হয়, আমাদের রান্না পুজো হচ্ছে নিরামিষ। তো এই যে এখানে ওইদিকে উনুনটায় হচ্ছে পটল ভাজা, মাঝখানের উনুনটায় হচ্ছে ডাল, মটর ডাল সিদ্ধ, আর বড় মতো এদিকে ভাত করছে। তো মোটামুটি তিনটে উনুন জ্বলে, আর আমার দায়িত্বে থাকে পায়েস বানানো। তো পায়েসটা আমি একটু পরেই বানাবো। তো এরকম করছে রান্না। আর এই যে ডালটা হয়ে গেলে বৌদি কিন্তু এবার ডালটা সাঁতাল দেবে। আর বড় মার হচ্ছে এক হাঁড়ি ভাত হয়ে গেছে, তো এক হাঁড়ি ভাত হয়ে যাওয়ার পর বড় মা আরও একটা হাঁড়ি চাপিয়েছে। ঠাকুরের ভাতটা করে নেওয়ার পর বড় মার দায়িত্বে থাকে হাঁড়ি ভাত রান্না করা। আর বাকি মা আর বৌদি এরা কিন্তু সমস্ত রকম যত ভাজাভুজি হয় তখন কিন্তু বানিয়ে ফেলে।
কড়াই কড়াই চলে গেছি, কড়াই। এবারে যাচ্ছে হচ্ছে উচ্ছে ভাজি। এই যে এখন এই এই ভাজাগুলো বাকি রয়েছে, এই ভাজাগুলো এখনো বাকি রয়েছে।
পরের দিন যেহেতু একাদশী, তো মা যেহেতু রান্না পুজোর কোনো খাবারই খাবে না, তাই জন্য মায়ের জন্য আমি রসা বানিয়ে ফেলছি। তো আরও একটা মেনু রয়েছে এই ভিডিওতে। তো ওখানে রয়েছে আলু, কুমড়ো আর পেঁপে। তো এগুলোতে সানফ্লাওয়ার অয়েল দিয়ে ভালো করে কিন্তু এটা ভেজে নেব। আর ভেজে একটু নেড়ে চেড়ে লঙ্কা দিয়ে তারপরে কিন্তু আমি প্রেশারে বসিয়ে দেবো। আর এর মধ্যে অ্যাড করব হচ্ছে বাদাম বাটা। বাদামকে বেটে দিলে কিন্তু খুব সুন্দর কিন্তু টেস্ট হয়। তো এইটা ভালো করে ভেজে জল দিয়ে চাপিয়ে দেবো। আর এদিকে উনুনে আর একটা কড়াতে আমি এই যে প্রেশারে বসিয়ে দিয়েছি। আর সানফ্লাওয়ার অয়েলে কিন্তু আলুগুলোকে একটু ছাঁকা ভালো করে ছাঁকা তেলে ভেজে নেব, কারণ শুধু রসা খাওয়া যায় না, তো রসা দিয়ে আলু ভাজা খাবে, সারাদিন ধরে এটা খাবে, তো ওই জন্য এটাকে ভেজে নেব। আর এটা হয়ে গেলে তারপরে কিন্তু আমি পায়েস চাপাবো। এক হাঁড়ি ভাত হয়ে গিয়েছে, আর এক হাঁড়ি ভাত কিন্তু হচ্ছে। ভিডিওটা দেখতে থাকুন, ব্লগের সঙ্গে থাকুন, আশা করি ভিডিওটা ভালো লাগবে আপনাদের।
এখানে আমি পায়েসটা রান্না করে নেব। তো ভালো করে ঘি দিয়ে কিন্তু আমি চালটাকে বা পায়েসের পাঁচকামিনি এত ভালো করে ভেজে নিয়েছি। ভেজে নিয়ে এটাকে আমি কিন্তু দুধ দিয়েই সিটি মারবো। তো তারপরে ভাত হয়ে গে মানে সিটি মেরে গলিয়ে নিয়ে তারপরে আমি কিন্তু হাঁড়িতে নাড়তে থাকবো। তো প্রেসারে করে করলে তাড়াতাড়ি হবে, তো তাই জন্য প্রেসারে বসিয়ে দিয়েছি। তো এরপরে আমি এটা হয়ে গেলে সিটি দেওয়ার পর তারপরে আমি আবার হাঁড়িতে করে তৈরি করব। আর এখানে কিন্তু রান্না চলছে, নারকোল ভাজা, আর মা ওদিকে ভাজছে, আর বড় মা এদিকে চিচিঙে ভাজছে। খুব জোর কিন্তু তোড়জোড় হচ্ছে, কারণ রাত্রির অনেক হচ্ছে, সবার খিদে পেয়ে গেছে, তাই জন্য তিনটে উনুন জ্বালিয়ে রান্না পুজো হচ্ছে। এই যে পায়েসটা এবার আমি হাঁড়িতে করে ভালো করে ফুটিয়ে নেব। এর মধ্যে এর মধ্যে কাজু কিশমিশ আর চিনি অ্যাড করে দেবো, দিয়ে এটা কিন্তু ফোটাতে থাকবো। আর পায়েস বানানো তো খুব সোজা, এই সোজা বলে এইটা আমি প্রত্যেক বছর করে থাকি। তো পায়েস বানানো মোটামুটি কমপ্লিট, আর একটু দুধ আছে, একটু পরে দিয়ে দেবো। তো বেশ কয়েক খানিকক্ষণ পরে কিন্তু রান্না পুজো প্রায় শেষ হয়ে গিয়েছিলো। তো পুজো শেষ হয়ে গেলে মানে রান্না শেষ হয়ে গেলে উনুনটাকে ভালো করে ন্যাতা দিয়ে দিতে হয়, আবার কিন্তু শাক বাজিয়ে দিতে হয়। তো ভালো করে উনুনগুলোকে ন্যাতা দিয়ে আবার কিন্তু শাক বাজিয়ে দিতে হবে। পরের দিন কিন্তু এই উনুনগুলোকে খুব সুন্দর করে আবার সাজিয়ে সাজিয়ে সাজাতে হবে। তো আপনারা ভিডিওটা দেখতে থাকুন, কেউ স্কিপ করবে না, স্কিপ করলে কিন্তু আপনারা বুঝতে পারবেন না। আর এই যে এটা হচ্ছে রাত্রির খাবার দাবার পর্ব, সব রান্না চাপা দিয়ে রেখে দেওয়া হয়েছে। আর এই যে পেক্ষা রানী, ছোট্ট পেক্ষা রানী কিন্তু খেতে বসে পড়েছে। তো যাই হোক, এবার খাওয়া দাওয়ার পালা। তো পরের দিন সকালবেলা এই যে সুন্দর করে বড়মা উনুনগুলোকে সাজিয়ে নিয়েছে। গতকাল রাত্রিরে যে উনুনগুলোতে রান্না হচ্ছিলো, পরের দিন কিন্তু সেই উনুনগুলোকে ভালো করে উলু দিয়ে, যেহেতু এটা ভাত মনসাকে মনসা ঠাকুরকে ভাত দেওয়া হয়, তো মনসা গাছের ছোটো ছোটো ডাল দিতে হয় আর শ্যাওলা শ্যাওলা ফুল দিতে হয়। আর ফুল দিয়ে সিঁদুর দিয়ে খুব সুন্দর করে সাজিয়ে কিন্তু উনুনগুলোকে পুজো করতে হয়। আর এই দিনে কিন্তু আগের দিন রাত্রে রান্না হওয়ার পর আর সকালে কিন্তু উনুন জ্বালতে নেই বা রান্না করতে নেই, ওই খাবারটাই কিন্তু সারাদিন ধরে খেতে হয়। আর এই যে বাতাসা, তারপরে চাল, প্রদীপ সমস্ত রকম দেওয়া হয়ে গিয়েছে। তো এবারে কলা পাতায় যা যা খাবার কালকে রাত্রিরে রান্না করা হয়েছিল, তো সমস্ত ঠাকুরের জন্য তোলা ছিল, তো সেইগুলো সব কিন্তু দিয়ে দেওয়া হলো। তো এইটা মা মনসাকে ভাত দেওয়া হয়। আর বাড়ির যারা পূর্বপুরুষ তারা মারা গেছেন, তো সব পূর্বপুরুষদেরও কিন্তু এখানে খাবার দেওয়া হয় এই কলা পাতায়। আজকে দিনে বছরে একবারই কিন্তু পূর্বপুরুষরা ভাত পায়। আর খাবার পরে কিন্তু একটা করে পান দিতে হয়, পান আর কি দাঁতে দেওয়ার কি কাঠি, তো ওই দিতে হয়, তো সেটাই বড় মা দিয়ে দিচ্ছে। আর সমস্ত প্লেট সাজানো রয়েছে, চোদ্দোটা প্লেট চোদ্দো পুরুষের। আর বাকি যে তিনটে প্লেট রয়েছে ওটা হচ্ছে একটা মনসা ঠাকুরের, আরও নাগ নাগিনী না কী সব রয়েছে। তো আমরাও প্রায় প্লেট সাজিয়ে বসে পড়েছি। তো বন্ধুরা আজ তাহলে ভিডিওটা এখানেই শেষ করি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। আর দেখা হবে পরের অন্য কোনো ভালো ভিডিও নিয়ে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, হাসি খুশি আনন্দে থাকবেন। ব্লগটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন। টাটা।